চাচা, আপনার মতে সব মানুষের বিয়ে করা উচিত কেন?
আমার মতে সব মানুষের বিয়ে করা উচিত, কারণ পৃথিবীতে সুখটাই সব না, অশান্তিরও দরকার আছে।
বগুড়ার দই যে এত মজা, যে মজা আমার স্বামীও আমাকে দিতে পারে নাই।
চাচা, বিএনপির গুণ কি কি?
বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, চাঁদা আনলে পুরস্কার, ধরলে বহিষ্কার।
এই যে ভাইজান, লাগবো নি? দাঁতের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, সব ব্যথার মহৌষধ। একদম এক রেট, মাত্র পঞ্চাশ টাকা। এই রেট শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য।
ওরে ব্যস্ত ব্যস্ত বিড়ি দে, আমার হাগা হচ্ছে না, বিড়ি না খাইলে আমার হাগা হয় না।
আগে বাকি টাকা শোধ করো, নাহলে না হেগে থাকো।
হায় রে,
স্বপ্নে কিস করে আমার লুঙ্গিটা ভিজে গেল। এই ছেলে, আমাদের একটা রুম লাগবে।
চাচা, মেয়েকে নিয়ে কেমন রুমে থাকতে চান?
কি বললি? ও আমার মেয়ে না, ও আমার বউ।
চাল দুইশো গ্রাম, তেল বিশ গ্রাম, ডাল পঁচিশ গ্রাম, পেঁয়াজ দুই পিস, রসুন এক পিস, চিনি বিশ গ্রাম, ছোলা পঞ্চাশ গ্রাম, আর ফ্রিতে কিছু কিসমিস দিয়েন। বাবা, আল্লাহর রাস্তায় দুইটা টাকা দিয়ে যান।
দুঃখিত চাচা, আমার কাছে ক্যাশ নাই।
সমস্যা নাই স্যার, বিকাশ, নগদ, রকেট সবই চলে। স্যার এখন লাঞ্চ করবেন, তারপর ওয়ার্ডে ভিজিট, ঘন্টা দুয়েক বসেন সবাই। এই কি কয় রে? ওই বেটা, দু ঘন্টা থেকে বসে আছি, এখন তো ডাক্তার খাইবো।
খাওয়াইতেছি তারে এখনই। মগের মল্লুক নি রে।
ডাক্তার, তোর একদিন কি আমার একদিন, আমার বউরে এখনই দেখতে হইব তোর।
Excuse me sir, you can smoke here. Also, spitting is not allowed on the sidewalk.
কে গো এই সাদা চামড়া কি বলে? কে জানিবাল সাল আমি কি বুঝুম?
আহো যাইতে কইতাছে মনে ওই।
আব্বু, আমি পাস করছি।
ও সিগারেট পাইছি।
ওই করিমের পুলা বি গ্রেড পাইলো, আর তুই কিনা সি গ্রেড। আমি ঠাকুর নাই করে যা যা। চাচা চাচি, পপকর্ন আলাদা কিনতে হয়, টিকিট কেটে বসলাম, এখন কয় পপকর্ন আলাদা। ওই এইটা কি তোর মগের মল্লুক নি রে? তোমাগর লাগি মরণ নাই নি রে? তোমাকে বালছাল মুভি দেখুম না। আহো আহো।
আমি যদি এসএসসি তে ফেল করি, আব্বু আমাকে রিকশাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে। আমার আব্বুও তো একই কথা বলছে।
ফেল করলে আমাকে ফোন দিয়েন।
কাকা, লুঙ্গি পরে প্লেনে ওঠা যাবে না। কি?
সত্তর হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, মুতে ভাসিয়ে দেবো। বউ, এখন কেউ আইসা বলতে পারবো না বিড়ি আর পান সুপারি খেতে পারুম না। এখন আমগো রাজত্ব। ও আমাগো কি যে জ্বালাতন করা করছে না ওরা।
উনিশ বিশ করব, বিমান একেবারে সাগরে বাসাইয়া দিব।
বউ, তোমার এই কষ্ট দেখে আর সহ্য হচ্ছে না, তোমার জন্য একটা সতীন নিয়ে আসি।
বুঝা বেড়া দাঁড়া, তোর শখ মিটাইতাছি।